দিন গনার দিন গেল দিন
গেল দিন গেল দিন গনার দিন গেল দিন।
বাবা আচার খেয়ে মাটিতে পড়লেন, খোকাকে জড়িয়ে ধরে বললেন, কথাটা কি বললে রে বাবা, কি বললে তুই কথাটা কি ধরে? হ্যাঁ, আমি তো একটা দিনও হরিনাম করিনি রে বাবা। এই লোকটাকে হরিনাম করে নিয়ে যাচ্ছে, এই লোকটা তো হরিনাম শুনতে পাচ্ছে না রে বাবা। তুই কি বললে? আমার এই জায়গাটাতে বড় আঘাত লেগেছে রে বাবা, তুই আমার চেতনা ফিরিয়ে দিলে। আমি আজ থেকে আমার সংসারের কাজের পাশে কিছুক্ষণ হলেও ভগবান শ্রী গোবিন্দের নাম করব বাবা, কৃষ্ণ নাম করব, হরিনাম করব। সর্বপ্রথম কণ্ঠে তুলসীর মালাটা ধারণ করুন। তুলসীর কৃপা না হলে গোবিন্দ কৃপা হয় না। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, আপনার ইচ্ছে পূর্ণ হবে। কৃপা করি করো তারে বৃন্দাবনবাসী। মোর মনে অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস, নয়নে হেরিব সদা যুগলের উপর আসি। তুলসীকে একটু স্নান করাবেন, প্রণাম পরিক্রমা করবেন। ভাগবত পাঠে তুলসী রাখা হয়, ঠাকুর সেবা দিতে গিয়ে ঠাকুর ঘরে তুলসী রাখা হয়। এই তুলসী হচ্ছে ভক্তি দেবী, সাক্ষী দেবী। ওমা, তোমার জীবনে তুমি কয়বার ভাগবতে গিয়েছো তুমি ভুলে যেতে পারো, এই তুলসী সাক্ষী রূপে আছেন রে মা। অন্তিম কালে তোমাকে কয়েক ঘন্টার আগুনে পুড়ে ছাই করে আসবে। দেখবে একটা মাটির কলসি জলে ডুবিয়ে ডান স্কন্ধে কলসিটাকে তুলে সাতবার চিতাটাকে পরিক্রমা করে পিছন দিকে মাটির কলসিটাকে ভেঙে দেয়া হয়। তত্ত্ব বোঝানো হয়, এই দেহটা মাটির ভাণ্ড, একদিন ভেঙ্গে খান খান হয়ে যাবে।
যেদিন পুরে
পিছনে কেউ তাকাবে না, সেদিন চলে আসবে একমাত্র তোমার শেষের সঙ্গী এই তুলসী। ও যদি গোবিন্দের কাছে সেদিন আবেদন জানায়, গোবিন্দ ও জীবনে প্রতিদিন তোমার চরণে অর্পণ করে দিয়েছে, পুষ্পাঞ্জলি দিয়েছে, প্রেম ভক্তি দিয়েছে, তিনি গোবিন্দের কাছের জন, তিনি তার প্রিয়া। তোমার কাছের জনের সঙ্গে যদি সম্পর্ক থাকে, তোমার কাছে যেমন শীঘ্র যাওয়া যাবে, গোবিন্দের কাছের জন তুলসী, তার সঙ্গে যদি কেউ সম্পর্ক রাখে খুব শীঘ্র করি সে গোবিন্দের কাছে যেতে পারবে।
তুলসী রে
একটু ধারণ করো কণ্ঠে মালাটা। প্রতিদিন একটু স্নান করাও তুলসীকে, একটু পরিক্রমা করো। যে গৃহে প্রতিদিন তুলসী আরতি হয় সেই গৃহে কলি গ্রাস করতে পারে না, অমঙ্গল থাকতে পারে না। যে গৃহে সন্ধ্যাবেলা আরতি হয় না, শঙ্খ বাজে না, ঘন্টা বাজে না, অপ আত্মাগুলো সেই গৃহে আসে। একটু একটু করে নামের করি সম্বল করো রে মা। অনেক হয়ে গেছে সময়, বেলা শেষ। যদি ভাবো আরো বাঁচবো, ভুল ভুল ভাবছো। জপমালাটা নাও, একশো আট বার এক মালাই করো, দুমালা করো। আগে আত্মার আহার দাও, তারপর দেহের আহার। একটা লীলা আস্বাদন করে শেষ করব। আর একটু দশটা মিনিট ধৈর্য সহকারে শোনো।